দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, শুধু ঘর থেকে দুপা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশুর বন্ধু বিন্দু। বন্ধুরা, কবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কথা দিয়ে শুরু করলাম সৃষ্টি সম্পর্কে। আমাদের চারিপাশে কিন্তু সৃষ্টি হচ্ছে, সৃষ্টি হচ্ছে, ধ্বংস হচ্ছে, বিলীন হচ্ছে, সবই হচ্ছে, কিন্তু আমরা বুঝতে পারি না। কারণ কি জানেন? এটা হচ্ছে আমাদের জ্ঞানের সীমাবদ্ধতা। আপনি বলেন তো, এই যে যে পানিতে যে স্রোত, তাই না? এই যে স্রোত, এটা কোথা থেকে আসে? সূর্যের কারণে আসে। এই পানি সেও সূর্যের কারণে আসে। তারপরে এই যে যে প্রাণের অস্তিত্ব, এটাও সূর্যের কারণে হয়ে থাকে। এটা নিয়ে আজকের আলোচনা। কত বিচিত্র সৃষ্টি দেখছেন, কত গাছ, কত পালা, কত পাখি, কত পশু, কত মাছ, কত মানুষ, কত কি, তাই না? সব কিছুর মূলে এক। চলেন শুরু করি। সূর্য যখন তাপ দেয়, সূর্য তাপ দিলেই কিন্তু আপনার বাতাসের প্রভাব সৃষ্টি হয়। তো এটা আমরা সাধারণ যারা, তারা বুঝতে পারি না। আমি একটু ছোট করে বলি। আপনি যদি ঘরে মোমবাতি জ্বালান অথবা কোনো বাতি জ্বালান, তাহলে দেখবেন যে সেখানে আলোর যে শিখাটা সেটা ঊর্ধ্বের দিকে ধায়, অর্থাৎ তার উৎসমূলের দিকে ধায়। হুম, এখন ওই আলোর উপরিভাগে যদি আপনি কোনো কাগজ বা হালকা কিছু দেন, তাহলে দেখবেন যে সেটা উড়ে এদিক ওদিক চলে যায়। হুম, তার মানে কি, এই তাপ থেকে বা আলো থেকেই এই বাতাসের সৃষ্টি হয়। ঠিক এরকম সূর্য যখন তাপ দেয় তখন পৃথিবীতে যত নদী, নালা, খাল, বিল, হাওর, বাওড়, জলাশয়, পুকুর, ডোবা, এমনকি সাগরেও প্রচণ্ড ঢেউয়ের সৃষ্টি হয়, তাও এই সূর্যের কারণেই। আর এই যে সূর্যের যে সারাংশ, এই সারাংশ দিয়েই সৃষ্টি হয় প্রাণী এর প্রাণ। পৃথিবীতে যত মাছ আছে না, পৃথিবীর প্রত্যেকটা মাছের প্রাণের ভিতরে আছে এই প্রাণ বায়ু রূপ বাতাস। পৃথিবীতে যত পাখি আছে তারাও এই বাতাস গ্রহণ করে। পৃথিবীতে যত জীব আছে সবাই বাতাস গ্রহণ করে। সেটা আবার কেমন দেখেন, সূর্যের তাপের ফলে নদী, নালা, খাল, বিল, হাওড়, বাওড়, জলাশয়, ডোবা, পুকুর সব জায়গায় কিন্তু এই যে বাতাসের সৃষ্টি হচ্ছে। দেখেন, বাতাসের সৃষ্টি হচ্ছে আর ঢেউয়ের সৃষ্টি হচ্ছে। এই ঢেউয়ের সৃষ্টি না হলে এই বাতাসগুলো পানির সাথে মিশতো না। পানির সাথে না মিশলে মাছ ওই অক্সিজেন পেত না। আর ওই অক্সিজেনের অভাবে শুধু এই পুকুরের পানি না, পৃথিবীতে যত পানি আছে আর পৃথিবীতে যত মাছ আছে, সমস্ত মাছ এই অক্সিজেন অভাবে অর্থাৎ বাতাসের অভাবে মারা যেত।
আবার এই বাতাস প্রবাহের ফলেই যে বাতাসে যে কার্বন ডাইঅক্সাইড থাকে সেটা দেখেন গাছে গ্রহণ করে আর ওরা অক্সিজেন ছেড়ে দেয়। ফলে অন্য অন্য প্রাণীরা আমরা অক্সিজেন গ্রহণ করে বাঁচি, আমরা মানুষরাও অক্সিজেন গ্রহণ করে বাঁচি। আবার এই যে পানির উৎস, এটা কিন্তু এখানে পানি আবিষ্কার হয় না, এই পানিগুলো আসছে সেই সূর্যের কারণেই। <laughs> তা হচ্ছে যে সূর্য যখন তাপ দেয় তখন ভূপৃষ্ঠের যত পানি আছে, সাগরের যত পানি আছে, সেখান থেকে বাষ্প উপরে উঠে যায়, বাষ্প উপরে উঠে যায় এবং উঠে যাওয়ার পরে যে সমস্ত জায়গায় পানির অভাব দেখা যায়, বাতাস আবার সেই সমস্ত জায়গায় সেই বৃষ্টিকে বহন করে নিয়ে আসে। বাতাস এই বৃষ্টিকে বহন করে নিয়ে আসে। তো বাতাস অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাতাস যখন বৃষ্টিকে ওই হালকা জায়গায় নিয়ে আসে তখন আবার সেখানে বৃষ্টি হয়। বৃষ্টির কারণে এখানে আবার পানি জমে থাকে। দেখেন যে এটা হচ্ছে ঢাকা কলেজের গেট, ই সে আপনার যে ঢাকা কলেজের যে বড় মাঠটা, ও পাশে আর ছোটো মাঠ আছে, এটা হচ্ছে ঢাকা কলেজের মাঠ, আর এটা হচ্ছে তার পুকুর। এখানে আজ থেকে তিরিশ বছর আগে আমি যতটুকু পানি দেখছিলাম, আজও ঠিক সেই পরিমাণে পানি আছে, কখনো একটু কম হয় বেশি হয়। হ্যাঁ, এটা মজার বিষয়, তাই না? খুব বেশিও হয় না, কমও হয় না। বেশি যদি হয়, বেশি যদি পানি হয় তাহলে এটা উপসে আপনার ড্রেন দিয়ে বুড়িগঙ্গা নদী চলে যাবে, আর বুড়িগঙ্গা নদী থেকে আবার সাগরে চলে যাবে। ঠিক আছে, বেশি পানি এখানে থাকবে না। হুম, আবার আল্লাহর কি মর্জি, সৃষ্টিকর্তার কি ইচ্ছা যে এটা শুকায়ও যায় না। মজা না? এটা যারা চিন্তাশীল তারা হয়তো বুঝতে পারবেন, এখানে একটা রহস্য লুকানো আছে। যিনি সৃষ্টিকর্তা তিনি এগুলো ভালো জানেন। যেটা বলছিলাম যে হ্যাঁ, সব কিছুর মূলে সেই সূর্য। হুম, সূর্য এখন প্রচণ্ড তাপ দিচ্ছে। আজকে হচ্ছে আপনার সাতাশ তারিখ, আজকে হচ্ছে সাতাশ চার দুই হাজার পঁচিশ সাল রবিবার। প্রকৃতিতে এত কেন মানে প্রচণ্ড গরম, অনেকে অসুস্থ হয়ে যাচ্ছে, কেউ কেউ হয়তো স্ট্রোক করে মারাও যাচ্ছে। কারণ এর একটা কারণ আছে। এর একটা কারণ হচ্ছে কি, দেখেন একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এই যে কৃষ্ণচূড়া, দেখেন এই যে কৃষ্ণচূড়া গাছ, এই কৃষ্ণচূড়া গাছেও কিন্তু ফুল আছে। আবার এই যে ছাদে কি জানি একটা গাছ আছে, যে আপনার কি জানি আমি জানি না ঠিক দেখাচ্ছি আর কি। এই যে ছাদের কর্নার দেখেন, ওই যে পাইপের গোড়া, এখানে কিন্তু দুই তিন প্রকার ফুল দেখা যাচ্ছে। কৃষ্ণচূড়া, তারপরে রেন্টি গাছ, এরপরে ই গাছ, তারপরে ওদিকেও কৃষ্ণচূড়া আছে, এরপরে আর আর কদবেল আছে, ই কদ কদবেল না কদম গাছ, কদবেল যাই বলেন, এখানে জাম গাছ, কাঁঠাল গাছ, আম গাছ, লিচু গাছ, পেঁপে গাছ, হ্যাঁ জাম্বুরা গাছ, হ্যাঁ তারপরে এই যে সমস্ত গাছ, আকাশমণি, মেহগনি, হ্যাঁ এরপরে শিশু গাছ, সে গাছেও কিন্তু এই যে ফল, কিন্তু ওই যে সাদা সাদা ফল দেখা যায়, বুঝছেন? এই যে কৃষ্ণচূড়া হলুদ হলুদ আকারে ফল দেখা যায়। হ্যাঁ, তো প্রকৃতিতে এখন চলছে মানে ফুল ফসলের খেলা। আপনারা দেখেন এই যে এই এই যে হলুদটা না, এই যে হলুদটা কিন্তু আপনার এই যে কৃষ্ণ ই গাছ আর কি, কৃষ্ণচূড়া গাছ না, এটা হচ্ছে আপনার ই গাছ, কি বলে রে, হ্যাঁ ভুলেও গেলাম, যাক মনে নাই। তো এখন যেহেতু প্রকৃতিতে ফুল ফলে ভরা, এজন্য এদের খাদ্য প্রচুর। জানেন তো গর্ভবতী মাদের প্রচুর খাদ্যের প্রয়োজন হয়, কারণ সেও খায় আবার তার পেটের বাচ্চাটাও খায়। তো ঠিক এরকমই গাছ নিজেও খায়, তার সন্তানদেরকেও খাওয়ায়, ওই যে, তাই না? সোনালি গাছ, সোনালি গাছ বলে, সোনালি গাছ, কেউ বলে বান্দরের লাঠি। এই গাছে এক প্রকার লাঠির মতো এক প্রকার ফল হয়, লম্বা লাঠির মতো, এই যে, এই জন্য আমরা বান্দরের লাঠি গাছও বলে আর কি, সোনালি গাছ। যাক, এই হলো বিষয়। যেহেতু প্রকৃতিতে ফুলে ফলে ভরা, এজন্য প্রচুর পরিমাণে বৃষ্টির দরকার। আর বৃষ্টির জন্য, বৃষ্টি নামানোর জন্য বেশি গরম দরকার, কারণ গরম পড়লেই ওই বাষ্পের সৃষ্টি হবে, যেটা আগেই বলছিলাম, বাষ্পের সৃষ্টি হবে, ফলে শূন্যে মেঘ তৈরি হবে, তখন বৃষ্টি হবে, আর সব গাছে পানি পাবে, খাদ্য পাবে, বাতাস তো পাচ্ছেই। আর একটা বিষয়, যেহেতু এটা ঊর্ধ্বের বিষয়, যত গাছ আছে তাদের বিষয়, এবার আমরা নিচে আসবো। নিচে এই যে যে এই দেখছেন না, এই যে পুকুর, এই পুকুরে তো অনেক মাছ আছে, বিশেষ করে শৈল মাছ আছে প্রচুর, আমি দেখছি ওই দিন আমি শৈল মাছ দেখছি এখানে, অন্য অন্য মাছ এখানে এই উসুল দেয় এখানে, তো প্রচুর মাছ আছে। তো এই মাছে কিন্তু ওরা ডিম, পেটে ডিম নিয়ে কিন্তু অপেক্ষা করতেছে। শুধু এই ঢাকা কলেজের এই পুকুরেই না, সারা বাংলাদেশ, সারা পৃথিবীতে যত নদী নালা খাল বিল হাওড় বাওড় জলাশয় ডোবা পুকুর কুয়া যাই থাকে না কেন, পাতকুয়া, সব জায়গা কিন্তু ছোট বড় মাছেরা অপেক্ষা করতেছে যে বর্ষার যখন প্রচুর বৃষ্টি নামবে, যখন খাল বিল নদী নালা যখন পানিতে ভরে যাবে, তখন কিন্তু আবার মাছেরা কী দেবে, তাদের ডিম ছাড়বে। অবশ্য এখনও অনেক মাছে ডিম ছেড়ে দিচ্ছে, কারণ তাদের পরিবেশটা হয়তো সেখানে ডিম পাড়ার মতো পরিবেশ তৈরি হয়েছে, পানি আছে যথেষ্ট, অথবা হ্যাঁ তারা ডিম পেটে রাখতে পারতেছে না, ডিম ছেড়ে দিচ্ছে, এরকম তো আর কি। এ হলো বিষয়। আবার এই সূর্যের কারণেই আপনার পৃথিবীতে যত ই আছে, এই সূর্যের কারণে পৃথিবীতে যত গাছ আছে এরা খাদ্য তৈরি করে, অর্থাৎ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য উৎপাদন করে। আর তা হলো যে সূর্যের তাপ দিয়ে এবং এই যে বাতাস, বাতাসের কার্বন ডাইঅক্সাইড দিয়ে এবং তারা শিকড়ের মাধ্যমে, শিকড় দেখেন না গাছের, এই শিকড়ের মাধ্যমে তারা মূললোম থেকে মাধ্যমে আর কি শোষণ প্রক্রিয়ায় পানি নিয়ে এটা খাদ্য উৎপাদন করে। অর্থাৎ গাছের তিনটে জিনিস খুবই দরকারি, এটা হচ্ছে সূর্যের তাপ আর বাতাসের কার্বন ডাইঅক্সাইড আর হচ্ছে পানি। যদি সূর্যের তাপ না থাকে তাহলে গাছ কিন্তু খাদ্য উৎপাদন করতে পারে না। হুম, আমরা মানুষেরাও তাই আর কি, একই।
<laughs> তো আমরা পৃথিবীতে যে পনেরো লক্ষ প্রজাতির কোটি কোটি, মানে কোটি কোটি বলতে ভুল হবে, মানে অনন্ত কোটি, এত পরিমাণ যেটার সংখ্যা গণনা করা বেশ কষ্টসাধ্য ব্যাপার। সব কিছুর মূলে সেই একই সূর্য, আমরা সবাই একই প্রকৃতির সন্তান। হুম, সৃষ্টিকর্তার যে ইগুলো, যে মানে প্রকৃতির যে উপাদানগুলো তা আমাদের দেহের ভিতরে আছে, আর আমরা তারই অংশ। তা হচ্ছে যে দেখেন যে পৃথিবীতে যে তিন প্রকার পানি আছে, আমাদের দেহের মধ্যে তিন প্রকার পানি আছে। যেমন আমাদের মুখের পানি মিষ্টি, ঘামের পানি লবণাক্ত, আর আমাদের যে পিত্তরস মানে পাচক রস যেটা হজম প্রক্রিয়ায় সাহায্য করে সেটা হচ্ছে তিক্ত। ঠিক পৃথিবীতেও তিন প্রকার পানি আছে, যেমন নদী নালা খাল বিলের পানি মিষ্টি, এই পানি কিন্তু খাওয়াও যায় যদিও একটু নোংরা। খাল বিলের পানিগুলো স্বচ্ছ আছে, একদম কাচের মতো, সেগুলো খাওয়া যায়। এটা হচ্ছে ময়লা আছে আর কি। তো এই পানি খাওয়া যায়, কিন্তু সাগরের পানি আপনি খেতে পারবেন না, সেটা ফুটাইয়া আপনার ওই লবণটাকে সরাইয়ে খাইতে হবে। আর মহাসমুদ্রের পানিটা বেশি তিক্ত, কারণ কি ওখানে লবণের পরিমাণ এতই বেশি যে সেখানে পানি তিক্ত হয়, এবং সেখানে কোনো কিছু গেলে সেগুলো একদম গলে যায় মোমের মতো, অনেকটা হজমের পরেই হজমের মধ্যে। তাই আমরা এই মানে প্রকৃতিতে যা আছে আমাদের মধ্যে তাই আছে। প্রকৃতিতে যেমন আপনার ইসে খনিতে ই পাওয়া যায়, যেমন পেট্রোল, ডিজেল, মোম, কেরোসিন, ভ্যাসলিন পাওয়া যায়, ঠিক আমাদের দেহের মধ্যে চর্বি আছে, জানেন তো? আমাদের দেহের ভিতরে চর্বি আছে। আমরা যখন খাই না, আমরা যদি অনেকদিন না খাই তাহলে আমাদের দেহে যে চর্বিটা জমা থাকে ওই চর্বি থেকে আমাদেরকে জীবন রক্ষা করতে সাহায্য করে। আবার এই যে গাছের উপরিভাগে কিন্তু মোম আছে, চর্বি আছে, এটা হচ্ছে এটা প্রকৃতির নিয়মে এখানে সৃষ্টি হয়। অর্থাৎ মৌমাছিরা যে মোমটা নিয়ে তারা বাসা তৈরি করে, তারা কিন্তু এই মোমটা কিন্তু খনি থেকে আনে না, তারা তারা এই গাছের থেকেই তারা মোমটা নেয়। তার একটা বাস্তব উদাহরণ হচ্ছে কি, যারা সাধারণ তারা বুঝতে পারবেন যে এই যে যে এই গাছগুলো যখন মারা যাবে, যখন শুকনা কাঠ হয়ে যাবে, তখন কিন্তু ওই কাঠগুলো জ্বলে, জানেন? আর এই জ্বলার মূল কারণ হচ্ছে ওর ভিতরে ওই যে তেলটা থেকে যায়, হুম, তেলটা থেকে যায়। হ্যাঁ, আবার এই গাছের যে কষ আছে, গাছের প্রত্যেকটা গাছের এক প্রকার কষ আছে, মানে অনেকটা রক্তের মতো কাজ করে, সেই রসের ভিতরে এক প্রকার তেল আছে। এটা সাধারণ জ্ঞানে বোঝা যাবে না, এটা বিষয় আর কি। তো আমরা সৃষ্টির বাইরে নই, আমরা সৃষ্টিরই অংশ, স্রষ্টারই অংশ। আমাদেরকে কিছু দায়িত্ব দিচ্ছেন সৃষ্টি করার। যেমন এই যে গাছগুলো কিন্তু মাছের মানুষের লাগানো, দেখেন এই গাছটা মানুষের লাগানো, এই গাছটা মানুষের লাগানো, এগুলো মানুষের লাগানো। আর এখানে আজ থেকে তিরিশ বছর আগে উনিশশো পঁচানব্বই সালে যখন আমি প্রথমে আসি এই পুকুরে, এখানে আসি, তখন কিন্তু এই এই মাটিগুলো ছিল না, এই গাছগুলো ছিল না, এটা ছিল এই দেওয়ালের সাথে মেশা। এটা ঝুঁকিপূর্ণ হয়ে যায় বলে পরবর্তীতে কারা জানি মাটি কাটছে, তারপরে গাছগুলো লাগাইছে। যাক আমি জানি না, তাও বহুদিন হয়ে গেছে। এই গাছগুলো তো অনেক বয়স, অন্তত বিশ পঁচিশ বছর হবে বা তারও বেশিটা। যাক, এই হলো বিষয়। এখন মূল কথা হচ্ছে যে সৃষ্টিকর্তা পৃথিবীতে প্রত্যেকটা প্রাণীকে, শুধু মানুষ না, পৃথিবীর প্রত্যেকটা প্রাণীকে ভালো মন্দের জ্ঞান দিতেছে। পিঁপড়েরও জ্ঞান আছে, পিঁপড়েরও ভালো মন্দের জ্ঞান আছে, হাতিরও ভালো মন্দের জ্ঞান আছে, তিমি মাছেরও ভালো মন্দের জ্ঞান আছে, একটা চেলা মাছের ভালো মন্দের জ্ঞান আছে। ঠিক আছে, এগুলো আমরা সেই থেকে জ্ঞান প্রাপ্ত হই। তবে কিছু মানুষ আছে যারা জ্ঞান থাকা সত্ত্বেও তারা সেই জ্ঞানকে কাজে লাগে না, তারাই মূলত দুর্ভাগা, তারাই ক্ষতিগ্রস্ত, তারাই ধ্বংস হয়ে যাবে। আর এ ব্যাপারে কোরআন শরীফ বলে যে কিছু মানুষ আছে যারা দেখেও দেখে না, আর শুনেও শোনে না, আর বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট। দেখে যে পৃথিবীর প্রত্যেকটা মানে এই যে পৃথিবীর প্রত্যেকটা প্রাণী, মানে মাছেরাও ডিম দেয় বংশবৃদ্ধি করে, গাছেরাও ডিম দেয় বংশবৃদ্ধি করে। এই দেখেন এরা কিন্তু ডিম দিচ্ছে, এইগুলো তাদের ডিম। ডিম বলতে এটা হচ্ছে ডিমের ছড়া, আসলে এটা হচ্ছে ডিমের একটা ছড়া, এটা কিন্তু ডিম না, যদি মনে করেন ডিম ভুল হবে। এটা হচ্ছে ডিমের ছড়া, এর ভিতরে ডিম আছে, এর ভিতরে অনেকগুলো আছে, মনে করেন যে কটা কটা হতে পারে, পাঁচটা সাতটা দশটা বিশটা, যাক। এগুলো এই দেখেন, এই যেগুলো বাতি হচ্ছে, এই যে এটা হচ্ছে ডিমের ছড়া। যেমন মুরগির ভিতরে, হাঁসের মধ্যে আপনি দেখবেন যে ডিমের ছড়া থাকে। বাবা এখানে একটা বিচ্ছু আছে, বাবা গো, বিচ্ছুটা পড়ে গেল, ওই যে দলা পাকাই গেছে। দেখেন ওরও জ্ঞান আছে, দেখেন ওই যে ওই যে দেখেন ওই বিচ্ছুটা দেখেন, ওই দেখেন ওই দেখেন, এই বদমাইশটা এখানে কি জানি খাচ্ছিল, হ্যাঁ ভয় লাগলো আমার। এই যে এই যে দেখেন, এই যে বিচ্ছু, এই যে গড়াইল বলি আমরা, ওই যে কালো বিচ্ছু। তো ওরও জ্ঞান আছে, ও কাছে কি আমার ভয়তে বুঝছেন, আমার হাত তো এখানে পড়ছে, তো সাইডে তো মনে করছে আমার বোধহয় শত্রু, ওই যে পলাশে ঘুমাচ্ছে, এই মনে করছে কিছু জানে না, ওই দেখ ওই যে চুপচাপ হয়ে রয়েছে, কারণ ওর দৌড়ই পলানোর কোনো সুযোগ নাই। আমি যদি জুতা দিয়ে ওরে মেরে ফেলাই তাহলে ও মরার মতো পড়ে আছে, ওই যে ওই দেখ, তার মানে ওরও জ্ঞান আছে। হুম, চালাক পোকাগুলো চালাক। আর এখানে পিঁপড়ে আছে, পিঁপড়া, পুল্লা, ঢেল্লা, মৌমাছি, প্রজাপতি, ফড়িং, হরেক রকমের, ওরা ব্যস্ত। ওই দেখেন, এগুলো কেউ জানে না, এগুলো কেউ জানে না, এগুলো সৃষ্টিকর্তার বিধান। হুম, এই বিধানগুলো তিনি রচনা করেন, কেউ না। এই দেখেন সবাই কত ব্যস্ত, আমরা যেমন অফিস আদালতে ভীষণ ব্যস্ত, ওরাও তেমন ব্যস্ত। ওই যে দেখেন প্রজাপতি, এটা সাদা প্রজাপতি, ওরাও ব্যস্ত, যার যার ফুলে ফুলে মধু সংগ্রহ করা। আবার এখানে রহস্য আছে, ওই যে দেখেন চলে গেল, ওই যে চলে গেল, ওই যে পাখি, এই যে একটা শালিক, ওই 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 যে দেখেন ওই প্রজাপতিটা, ওই যে ওই যে ওই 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 যে রান্নাঘরের উপর, ওই যে ওই যে চলে গেল, ওই যে ওই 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 যে ওই যে ওই যে এই যে প্রজাপতিটা, ওই যে ওই যে প্রজাপতিরা কাজ করে যাচ্ছে, পাখিরা খাবার তৈরি খুঁজছে, দোয়েলও পাখি খুঁজছে, এখানে পোকামাকড়েরা তারাও খাবার খাবার খুঁজছে। হ্যাঁ, একদিকে গাছে ফুল ফল ফুটছে, আরেকদিকে খাওয়া খুঁজছে। হুম, সবাই কর্মব্যস্ত, বাতাস ও কর্মব্যস্ত, বাতাস নিজে নিজে প্রবাহিত হচ্ছে। হুম, বাষ্প তৈরি হচ্ছে যে কোনো সময়। এখন আমি কথা বলতেছি, হঠাৎ করে এক ঘন্টার ভিতরে বৃষ্টি চলে আসতে পারে। হুম, এভাবে এক বিশাল কর্মযজ্ঞ সর্বত্র চলছে, এটা চলতে থাকবে অনন্তকাল। আমরা হয়তো থাকবো না, কিন্তু এই কর্ম থেমে যাবে না, চলতেই থাকবে, চলতে থাকবে। এটা হচ্ছে প্রকৃতির বিধান, এর কোনো ক্ষয় লয় বিলীন বলে কিছু নাই, আছে শুধু পরিবর্তন। তো বন্ধুরা, কথা অনেক বলে ফেললাম আর কি। দেখেন কি সুন্দর বুনো ফলগুলো। এই মাটির ভিতরে, এই গর্তের ভিতরে কত ধরনের জীবজন্তু বসবাস করে এটা আমরা বলতে পারবো না। হরেক রকমের জীব বসবাস করে। দেখেন সৃষ্টিকর্তার বিধানের কোনো পরিবর্তন হয় না। দেখেন এই গাছটা, এই গাছটা মারা গেছে, এই যে, এই যে এই গাছটা মারা গেছে। কেন মারা গেছে জানেন? মারা যাওয়ার কারণ হচ্ছে এটা হচ্ছে বিধানের পরিপন্থী হয়ে গেছে। তার মানে হচ্ছে যে এই গাছটা আর জায়গা সংকুলন হচ্ছিল না, ফলে গাছটা হেলে পড়ে গেছে, গোড়ায় পানি এসে গেছে, শিকড় পচে গেছে, গাছটা মারা গেছে। হুম, এই যে আগুন তার ধর্ম সে পালন করে যাবে, এটাই নিয়ম। আগুনে কেউ হাত দিলে সে হাত পুড়ে যাবে, এটাই নিয়ম। এখন যদি সেটা নিষ্পাপ শিশু হাত দেয় সেটাও পড়বে, আবার যদি কোনো জ্ঞানী গুণী ব্যক্তিও হাত দেয় সে পড়বে। এটা আগুনের হচ্ছে মানে ধর্ম। তাই আসুন আমরা ধর্ম পালন করি। ধর্ম বলতে দুই রকম ভালো আছে, একটা ভালো ধর্ম, একটা মন্দ ধর্ম। আপনি কোনটা পালন করবেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তো বন্ধুরা, কথা অনেক, একটা ভিডিও অনেক বড় হয়ে গেলে তো আর সবাই বিরক্ত হয়ে যায়।